আজকে আমরা যাব একটি নতুন ছাগলের খামার দেখতে, আরো জানার চেষ্টা করব ছাগলের খামারটি করতে খামারির কি পরিমাণ টাকা খরচ হয়েছে এবং কয়টি ছাগল দিয়ে সে খামারটি নতুনভাবে শুরু করেছে। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক, চলুন আমরা যাই একসাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা দেখাবো একটি নতুন ছাগলের খামার এবং খামারটি তৈরি করতে খামারির কি পরিমাণ টাকা খরচ হয়েছে সেটি জেনে নিব। মামা, প্রথমে আপনার পরিচয়টা দেন, আপনার নাম বলেন। আপনার নাম সোনা মোল্লা। আপনার এই খামারটা কোন জায়গায় অবস্থিত?
বাসাইল।
বাসাইল, বাসাইল জিয়ানপুর, দৌলতপুর, দৌলতপুর উপজেলা,
হ্যাঁ, বললাম মানিকগঞ্জ।
জেলা মানিকগঞ্জ। তো মামা, আপনি যে যে ঘরটা, যে ছাগলের ঘরটা যে তৈরি করছেন, আপনি কি এর আগেও কি ছাগল পালতেন?
না,
এটাই প্রথমবার।
হ্যাঁ,
তো আপনার এই ঘরটা কত ফুট আছে, লম্বায় কত ফুট?
দশ ফুট, দশ ফুট বত্রিশ টিন। দশ ফুট লম্বা,
বত্রিশ উচ্চতা হইতেছে দশ ফুট আর লম্বায় কয় ফুট?
লম্বা যে কত ফুট এটা আমার তো জানা না, ওইটা হিসেব করলে দশ ফুট বত্রিশটা টিন, দুই ফুট করে এলে তাহলে এক ফুট ষোলো টাকা টিন,
আচ্ছা, আপনি আচ্ছা বত্রিশটা টিন, দুই ফুট করে হইতেছে আপনি দিয়েছেন। আচ্ছা, ষোলোটা করে টিন। তো আপনার এই যে ঘরটা তৈরি করতে আনুমানিক কি পরিমাণ টাকা খরচ হয়েছে ছাগল বাদে শুধু ঘরে?
চার লাখ, সাড়ে চার লাখ, চার লাখ।
চার লাখ প্লাস খরচ হয়েছে।
হম,
তো আপনি প্রাথমিক পর্যায়ে শুরুতে কয়টা ছাগল দিয়ে শুরু করছেন?
পনেরোটা।
পনেরোটা ছাগলে।
হুম,
তো আপনি পনেরোটা ছাগল কি জাতের ছাগল দিয়ে শুরু করছেন?
এটা দেশালো না, মানে ফার্মও না, মানে এটা করো।
মানে ক্রস, ক্রস ছাগল দিয়ে।
হুম,
তো আপনার মোটামুটি পনেরোটা ছাগল মানে আপনি কোন জায়গা থেকে আনছেন? হাট থেকে আনছেন, গ্রাম থেকে না খামার থেকে?
না, এটা খাবার থাকেন মানিকগঞ্জ।
আচ্ছা, খামার থেকে আনছেন। তো আপনার পনেরোটা ছাগলে কি টাকা, মানে কি পরিমাণ টাকা খরচ হয়েছে পনেরোটা ছাগল কিনতে?
এই এক লাখ সত্তর।
এক লাখ সত্তরের মতো খরচ হয়েছে পনেরোটা ছাগলের জন্য। পনেরোটা ছাগলের ভিতরে হইতেছে এই আপনার মা ছাগল কয়টা, বাচ্চা ছাগল কয়টা?
এটা তো তুই কইনে একটা পাটা আর আটটা আর সাতটা ছেলে পাটি ছেলে,
হুম, হ্যাঁ, আর হইতেছে আপনার হইতেছে ছাগি আছে হইতেছে সাতটা,
সাত সাতটা আর পাটা এটা আটটা, আর খাসির বাচ্চা আছে হলি চারটে মোটা আবার।
আটটা। চারটা। তো এগুলা দিয়ে মোটামুটি সর্বমোট আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা খামার থেকে আপনি কিনে নিয়ে আসছেন।
আর এলো। হ্যাঁ হ্যাঁ।
তো এই তো যাক, ঠিক আছে মামা, আপনার জন্য শুভকামনা রইলো, আপনি নতুন খামারি। আর এই পাশে হইতেছে আমার এক বড় ভাই আছে, মিন্টু ভাই, মিজানুর রহমান মিন্টু ভাই। তো উনি আসলে এই খামার পরিচালনার সবকিছু দেখছে, সরজমিনে দেখছে এবং হইতেছে উনি কি কি করবে বা কি কি মেডিসিন প্রয়োগ করবে, কিভাবে খামার পরিচালনা করবে, সবকিছু উনি তত্ত্বাবধান করবেন এবং উনি থাকবেন। তো মিন্টু ভাই, আপনার পরিচয়টা দেন, আর হইতেছে এই খামারে কি কি দেখলেন বা দেখে আপনার কি মনে হইলো?
আমি মোহাম্মদ মিজানুর রহমান মিন্টু, আমি একজন পল্লী ভেটেরিনারি চিকিৎসক। আমি এখানে ভিজিট করতে আসছি। আমি দেখছি এখানে কি কি সমস্যা আছে ছাগলের, এগুলা পরিদর্শন করলাম, দেখলাম, কিছু ওষুধ লিখে দিলাম। মোটামুটি ভালোই আছে। এটা ব্যবসা ভালো সফল, এটা ভালো করে ভালো করলেই অনেক সফলতা আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, তাইলে আমরা ভবিষ্যতেও আপনার এখানে আসবো, দেখবো আপনার এই জায়গার পরবর্তী পরিস্থিতি কেমন হয়। আপনার জন্য শুভকামনা রইলো, ভালো থাকবেন মামা।
আচ্ছা।
মানে যে এটাও ঘাসের জমি আপনার?
হ্যাঁ, এটা এলাম হয় এগুলো জায়গা জমি থাকে, এগুলো একা থাকে, এগুলো করে পারতে পারে।
হুম হুম
আর এগুলো করলে পারে সাইডে কিছু জায়গা জমি দরকার আছে, তাই না?
হুম। না, অবশ্যই জমির দরকার আছে। এই ঘাস, আপনার ঘাস না হলে তো আর গরু ছাগল পালা যায় না।
হুম। হ্যাঁ
আর ঘাসের জমি ওই পাশের গুলো কি আপনার নাকি?
হ্যাঁ, কথা বলে দিলাম।
ওইগুলো আপনার।
হুম।
আর এটাও ঘাস বুনে দিছেন।
হ্যাঁ, এটা গাছ বলেছি।
আর খামারের পাশে ওইটাও তো ঘাসের জমি আপনারই।
হ্যাঁ, ওই যে কত ওই গাছ আমার
তো মোটামুটি মামা আপনার ঘাসের জমি কি পরিমাণ আছে?
মোটামুটি পেছনে তার তিন তিন পাখি হবো।
মানে তিন বিঘা ঘাসের জমি আছে।
হ্যাঁ, তিন পাখি গাছের জন্য। এই যেগুলো দাঁত লাগাইছিলাম তো ওইগুলো তো সবগুলো ঘাসের আবাদ করে না, ফার্মের লিগে।
হুম, এগুলো তো ঘাস বুনে দিছেন।
না, এগুলো দাঁত সব দাঁত, এই এটা দাঁত আর এই আর আর এটা ঘাস, আর ওইটা দুইছে ওই মেয়েটা।
আচ্ছা, সব ধান, মানে ধানের ধানের পরে ঘাস বুনে দিবেন। তো ছাগল পালতে হলে সর্বপ্রথম ছাগলের যে খাবার ঘাস, তো ঘাসের জমি করতে হবে। তো হট হুট করেই আপনি যদি ছাগল কিনে ছাগলের খামার তৈরি করেন, ঘাসের জমি যদি না থাকে তাহলে আপনার পক্ষে ছাগল পালা সম্ভব না। তো এই যে দেখতে পাচ্ছেন এই খামারির এই পাশে পুরাটাই হচ্ছে ঘাসের জমি এবং ওই পাশের অংশগুলোও তিনি ঘাসের জমি করবেন। তো খামারির মুখের কথা, তিনি প্রায় তিন বিঘা জমি ঘাস চাষ করছেন, ভবিষ্যতে আরো বাড়াবেন। তো এটা হচ্ছে খামার, খামারের বা পাশেও ঘাসের জমি পুরাটাই ওনার। তো ওনার এখানে পর্যাপ্ত ঘাসের যোগান আছে।